নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. সকলে মিলে এখানে এমন হইচই করছে, এটা অদ্ভুত ব্যাপার, যার ফলে বিচারপতিরাও বিভ্রান্ত হয়ে পড়ছেন। এসএসসি কাণ্ডে এমনই বিরাট মন্তব্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দু হাজার ষোলো এর এসএসসির নিয়োগ দুর্নীতিকাণ্ডের সুপ্রিম শুনানির দিন এমনই একটি মন্তব্য করেছেন। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, আপনারা জানেন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল kolkata high court. সেই রায়ের বিরুদ্ধে Supreme Court এ যায় রাজ্য সরকার। দেশের সর্বোচ্চ আদালত চাকরি বাতিলে আপাতত স্থগিতাদেশ দিয়েছে। আপাতত স্থগিতাদেশ দিলেও Supreme Court এর প্রধান বিচারপতি বেঞ্চ মন্তব্য করেছেন, কলকাতা হাইকোর্টের রায় সম্পূর্ণ ঠিক এবং সন্দেহাতীত। ছাব্বিশ হাজার চাকরি খারিজের যে সিদ্ধান্ত kolkata high court নিয়েছিল তা একেবারে বৈধ। যে দুর্নীতি হয়েছে তা যে ভবিষ্যতে আর হবে না তা কে বলবে? এ ব্যাপারে রাজ্য এবং এসএসসি কেউই এমন পর্যায়ে নেই যে এই বিষয়টি নিশ্চিত করে বলতে পারে। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তে তো কোনো ভুল নেই। নিয়োগ দুর্নীতি নিয়ে kolkata high court যে রায় দিয়েছে তা যথার্থ। এ প্রসঙ্গে মূল মামলাকারীদের অন্যতম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, Supreme Court পরবর্তী শুনানি ষোলোই জুলাই রেখেছে। ওই দিন পর্যন্ত আপাতত কারও চাকরি যাচ্ছে না। তাদের টাকা পয়সা ফেরতের একটা আন্ডারটেকিং দিতে হবে। সিবিআই তদন্ত চলবে, তার ওপর কোনো স্থগিতাদেশ নেই। তিনি আরও বলেন, আমরা পরিষ্কার বলেছি, যদি কেউ দেখাতে পারেন ঠিকঠাকভাবে তার নিয়োগ হয়েছে, নিয়োগের পেছনে কোনো দুর্নীতি নেই, তাহলে তার চাকরি যাবে কেন? চাকরি থাক, আমাদের তো কোনো আপত্তি নেই। আমরা চাইছি স্বচ্ছভাবে নিয়োগ। এখন এই স্বচ্ছতা নিয়েই শুনানি হচ্ছে। অনেক আইনি জটিলতাও রয়েছে, সেটা নিয়ে আগামী ষোলো তারিখে শুনানি হবে। তার থেকেও আরও মুশকিল হলো সকলে মিলে এমন হইচই করছে এখানে, এটা অদ্ভুত ব্যাপার, যার ফলে বিচারপতিরাও কিন্তু খানিকটা বিভ্রান্ত হয়ে পড়ছেন। Supreme Court এ এই মামলার শুনানি চলাকালীন কেউ কেউ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম নিয়ে চেঁচামেচি শুরু করে দেন বলে জানান আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নিয়োগ দুর্নীতি নিয়ে ফিরদৌস শামীম বলেন, প্রতিটা ক্ষেত্রেই দুর্নীতি হয়েছে। এখানে ওএমআর নষ্ট করা হয়েছে, ওএমআর শিটে প্রাপ্ত নম্বর শূন্য অথচ দেখানো হয়েছে তিপ্পান্ন, র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে, প্যানেলের বাইরে থেকে চাকরি দেওয়া হয়েছে, তাছাড়া প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পরও চাকরি দেওয়া হয়েছে। Supreme Court যেটা দিয়েছে তা কেবল অন্তর্বর্তীকালীন নির্দেশ, ভাববেন না যে এটা ফাইনাল জাজমেন্ট। অনেক এসএলপি ফাইল হয়েছে, Supreme Court সবার বক্তব্য ঠিকভাবে শুনতেও পারেনি। আগামী ষোলোই জুলাই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এখন দেখার এটাই যে আগামী শুনানিতে দেশের সর্বোচ্চ আদালত কার পক্ষে রায় দেয়।